নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চাল কুমড়ো দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি বানাবো। চাল কুমড়ো খেতে অনেকেই পছন্দ করেন না, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। ভাত বা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক চাল কুমড়োর এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো দুই সাইডটা বাদ দিয়ে দেব। মাঝখান থেকে কেটে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে রেখেছি। আর হাফ কাপ মুগ ডাল ভালো করে ধুয়ে রেখেছি। প্রথমে মুগ ডালটা ভাজবো, সেই জন্য কড়াইয়ের মধ্যে দিলাম রিফাইন্ড অয়েল। মুগ ডালটা না ধুয়ে শুকনো খোলার মধ্যে আপনারা ভেজে নিতে পারেন, কিন্তু তেলের মধ্যে মুগ ডাল যদি ভাজা হয় তাহলে স্বাদটা অনেক বেশি ভালো হয়, মুগ ডালের গন্ধ ভালো আসে। তবে অনেকেই মুগ ডাল না ধুয়েও তেলের মধ্যে ভাজেন, কিন্তু তাতে ডালের মধ্যে যে নোংরাটা থাকে সেটা বেরোয় না। ডালটা যখন ভাজা হয়ে যাবে তেলটা সেপারেট হয়ে যাবে ডালের থেকে, আর ডালের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ডালটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল ডালটা সেদ্ধ হওয়ার জন্য। জল দেওয়ার পর ভালো মতো ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা সিম করে ঢাকা দিয়ে দেব। 20 মিনিট পরে ঢাকাটা খুলবো। দেখেই মনে হচ্ছে ডালটা কিছুটা সেদ্ধ হয়েছে। আর এমনভাবে ডালটা সেদ্ধ করতে হবে যাতে গলে না যায়। একদম গলে গেলে চাল কুমড়োর সাথে ভালো হবে না। আপনারা চাইলে প্রেসার কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারেন, তাহলে একটু তাড়াতাড়ি হবে। ডালগুলো পুরোপুরি গলে যায়নি, একটু শক্ত শক্ত আছে, এইরকমভাবেই সেদ্ধ করে নিতে হবে। এখন ডালটা একটা বোলের মধ্যে ঢেলে রাখবো। কড়ার মধ্যে দেব আরও কিছুটা রিফাইন্ড অয়েল। তেলটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম দেবেন। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, হাফ চা চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপরে দেব আদা পেস্ট। আমি এখানে হাফ টেবিল চামচ দিলাম আদা পেস্ট। সাথে দেব একটু নুন, যাতে আদা পেস্টটা না ছেটায়। গরম তেলের মধ্যে আদা পেস্ট দিলে তেলটা ছেটায়, সেই জন্য নুনটা দিলাম। আদাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চাল কুমড়ো টুকরোগুলো। চাল কুমড়োগুলো দেওয়ার পর নাড়তে থাকবো। এই সময় আমি নুন দেব না। নুন দিলে চাল কুমড়ো থেকে চট করে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, ঠিক মতো ভাজা যাবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন চাল কুমড়োগুলো অনেকটা কমে গেছে, জল বেরোতে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। দেব পরিমাণ মতো হলুদ, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, কোয়ার্টার চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবারে সমস্ত মশলা সবজির সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবারে আমি ঢাকা দিয়ে দেব সেদ্ধ হবার জন্য, আর গ্যাসের ফ্লেমটা সিম করে দেব। 10 মিনিট পরে ঢাকাটা খুলব। দেখেই বোঝা যাচ্ছে চাল কুমড়ো থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে, আর এই জলেই চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চেক করে নেব ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা চাল কুমড়োগুলো। চাল কুমড়ো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। সেদ্ধ মুগ ডালটা চাল কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দেব অল্প একটু ঈষদুষ্ণ গরম জল। রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা অনেক বেশি বাড়ে, ঠান্ডা জল দিলে স্বাদ কমে যায়। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন এর মধ্যে দেব 1 চা চামচ চিনি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। চিনিটা রেসিপির সাথে ভালো করে মিশিয়ে নেব। টেস্টের ব্যালেন্সের জন্য আমি চিনিটা দিলাম। চিনিটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেম সিম করে 5 মিনিট রান্না হতে দেব। 5 মিনিট পরে টেস্ট করে আমি আরেকটু নুন দিয়ে দিলাম, আর দেব হাফ টেবিল চামচ ঘি। ঘি আর নুনটা ভালো করে মিশিয়ে নেব। এবারে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, তারপরে সার্ভ করব। 10 মিনিট পরে সার্ভ করবার জন্য ঢাকাটা খুলব। চাল কুমড়োর তরকারি অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, ডাল আছে বলে এইরকম হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন চাল কুমড়োর এই সুস্বাদু রেসিপিটি। ভাতের সাথেও সার্ভ করতে পারেন, আবার রুটির সাথেও সার্ভ করতে পারেন। আমার মুগ ডাল দিয়ে চাল কুমড়োর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।